আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। চিকেন স্যান্ডউইচ খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। খুবই কম সময়ে অল্প উপকরণ দিয়ে কীভাবে ফাস্টফুড স্টাইলে চিকেন স্যান্ডউইচ বাসায় তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নিতে হবে। তার জন্য প্রথমে আমাদের লাগবে চিকেন। এখানে আমি এক কাপ পরিমাণে বা চিকেন ব্রেস্টের একটি পিস নিয়েছি। হাড় ছাড়া মাংসগুলো একটু ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটি পাত্রের মধ্যে দিয়ে নিয়েছি। আর দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি, আর দিব হাফ চা চামচেরও কম লবণ, দিয়ে দিব হাফ চা চামচেরও কম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। এখন এই সবগুলোকে মিক্স করে চিকেনটাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে সামান্য তেলও দিতে পারেন, তবে না দিলে কোনো সমস্যা নেই। এখন মিডিয়াম লো হিটে জাল করে অপেক্ষা করব চিকেনগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। অল্প কিছুক্ষণ জাল করলে দেখবেন চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে চিকেনগুলো উঠিয়ে নিতে হবে। চিকেনগুলো উঠিয়ে ঠান্ডা করে নিতে হবে। চিকেনগুলো ঠান্ডা হয়ে গেলে এখন একটি নাইফ দিয়ে এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। আপনি চাইলে এই কাজটি হাত দিয়েও করে নিতে পারেন। সবগুলো চিকেনই একইভাবে ছোট ছোট করে কেটে নিব। সবগুলো চিকেনই ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেলে এখন এটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিব। বোলের মধ্যে সম্পূর্ণ চিকেনটাই ঢেলে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে মেয়োনিজ। মেয়োনিজটা আমার বাসায় তৈরি করে নেওয়া। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টমেটো সস, আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব গ্রেট করা শসা। এখানে আপনি চাইলে শসাটা ব্যবহার নাও করতে পারেন, তবে দিলে বেশি মজা হয়ে থাকে। আর দিয়ে দিব গ্রেট করা গাজর। শসা এবং গাজরের পরিমাণটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু চিকেনে এবং সসগুলোতে লবণ দেওয়া থাকে। আপনাদের টেস্ট অনুযায়ী যদি লবণ প্রয়োজন হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিতে পারেন। এখন একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিব। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের চিকেন স্যান্ডউইচের ভেতরের পুরটা রেডি। এটাকে এখন একটি সাইডে রেখে চলে যাব ব্রেডটা রেডি করার জন্য। এখানে আমি আজকে ছয় পিস পরিমাণে স্যান্ডউইচ ব্রেড নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোটো বা বড় সাইজের স্যান্ডউইচ ব্রেডও নিতে পারেন বা যে কোনো ব্রেডই নিতে পারেন। এখন একটি নাইফ দিয়ে ব্রেডের সাইডের অংশগুলোকে কেটে ফেলে দিব। আপনারা চাইলে এভাবে রেখেও দিতে পারেন, তবে একদম রেস্টুরেন্ট বা বেকারির মতো পারফেক্ট দেখতে চাইলে এই সাইডের অংশটাকে অবশ্যই কেটে ফেলে দিতে হবে।
সবগুলো অংশই কেটে ফেলে দেওয়া হয়ে গেলে এখন চলে যাব স্যান্ডউইচ তৈরি করার জন্য। আপনারা চাইলে কেটে ফেলে দেওয়া অংশগুলোকে ফেলে না দিয়ে এগুলোকে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। এখন স্যান্ডউইচ তৈরির জন্য এখানে প্রথমে ব্রেডের একটি স্লাইস নিয়েছি, তার উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা চিকেনের পুরটা। এখানে চিকেনের পুরটা কতটুকু দিবেন আপনাদের পছন্দ মতো এবং প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দিব আরও একটি ব্রেড। এখন একটি নাইফ দিয়ে স্যান্ডউইচ শেপে কেটে নিলে ব্যাস তৈরি হয়ে গেল চিকেন স্যান্ডউইচ। এই স্যান্ডউইচগুলো কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সবগুলো চিকেন স্যান্ডউইচে আমি একইভাবে তৈরি করে নিব। দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের সবগুলো চিকেন স্যান্ডউইচ। তাহলে দেখলেন তো কত কম সময়ে অল্প উপকরণ দিয়ে এই চিকেন স্যান্ডউইচগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই চিকেন স্যান্ডউইচগুলো এতটাই মজাদার হয়ে থাকে যে ফাস্টফুডের স্বাদকেও হার মানাবে। বিশ্বাস না হলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন। আর বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।